পর্যাপ্ত ভিটামিনের অভাবে ভোগা, অপুষ্টিতে ভোগা, অটিস্টিক মার্কা একটা দলের প্রতি আমরা সাপোর্ট রাখি আমাদের। এরা একটা ম্যাচ জিতলে আমরা একটু ভরসা পাই যে সামনের ম্যাচ হয়তো ভালো করবে, কিন্তু না, এদের প্লেয়াররা যেমন, এদের গেম প্ল্যান তেমন, এদের ম্যাচ জেতাও ঠিক তেমনই। যেমন একটা প্লেয়ার যদি এক ম্যাচ কোনো রকম ভালো খেলে, সামনে 7-8 ম্যাচ তার খুঁজে পাওয়া যায় না, গুগল সার্চ করেও তারা আর আপনি খুঁজে পাবেন না। তেমনি একটা ম্যাচ যদি দল হিসেবে জিতে, সামনে 8-10 ম্যাচ আর খুঁজে পাবেন না। এমন একটা দল, মানে বাংলাদেশে ধরেন যত ধরনের খেলা আছে সবচেয়ে বেশি খরচ করে, সবচেয়ে বেশি ভর্তুকি দেওয়া হয় এই ক্রিকেটকে, ঠিক আছে? এত এত টাকা এটা পেছনে ইনভেস্ট করা হয়, এদের পেছনে ইনভেস্ট করা হয়। এটার ফিডব্যাক কি আমি জানি না আসলে। ফিডব্যাক হচ্ছে এটাই, সময় নষ্ট, টাকা নষ্ট, আর আপনার হচ্ছে কি বিভিন্ন জায়গা জমি দখল নিয়ে যে স্টেডিয়াম করা হয়েছে এগুলা নষ্ট, মানে জাস্ট একটা ওয়েস্টেজ অফ মানি, জাস্ট এগুলা সময়ের অপচয়, মানে সব ধরনের অপচয়। পৃথিবীর কোনো দল আমার মনে হয় যদি ভালো কোনো দল বলেন, ক্রিকেট যারা খেলে, টেস্ট স্ট্যাটাস যাদের আছে, এরকম কোনো দল আমার মনে হয় না এত বাজে খেলবে। 135 রানের একটা ইনিংস, তোদের কি এমন তারা, হ্যাঁ? এই ম্যাচটা একটু ডিফেন্সিভ খেললে তো বের হয়ে যায়। তোরা তো দেখছস পাকিস্তানের কি অবস্থা হয়েছে, তোরা পাকিস্তানকে 135 রানে আটকাই দিছস, যদিও মিনিমাম 20 থেকে 30 রান ওরা বেশি করছে, ওরা আটকাই তো 105 থেকে 10 রানে। তোরা অতিরিক্ত ক্যাচ মিস কইরা তারপরে বাজে ফিল্ডিং কইরা তোরা এই রানটা ওইভাবে নিয়ে গেছস। তো যাই হোক, তোরা তো বুঝছস মাঠের কন্ডিশন, তাহলে তোরা ওইভাবে একটু ডিফেন্সিভ খেলতে পারলি না, মানে এই ম্যাচটা তোরা বের করে আনতে পারলি না, তাহলে তোরা কি বাল ফালাইতে যাস, কি বাল ফালাইতে যাস? আমি আগেও বলছি আইসিসির উচিত এরকম বড় বড় ইভেন্ট থেকে এরকম বাজে দলগুলারে বাদ দিয়ে দেওয়া, যারা মূলত ক্রিকেটের সৌন্দর্যটাকে আস্তে আস্তে নষ্ট করে দিতেছে। এত বাজে দল, তার চাইতে অন্য আরও খারাপ দলকে সুযোগ দেওয়া উচিত, ঠিক আছে? আপনার ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচে আগে ওরকম উত্তেজনা ছিল না। আপনি 90-এর দশকের খেলাগুলো যখন দেখতেন, যদি ইন্ডিয়া পাকিস্তানের সাথে ম্যাচ হতো, তারা ঠিকমতো তাদের দেশে নামতেও পারতো না, তাদের বাড়িঘর জ্বালাই দেওয়া হতো, টিভি ভাঙচুর করা হতো, এটা সেটা। পাকিস্তানেও সেম কন্ডিশন, আপনার প্লেয়াররা পর্যন্ত এয়ারপোর্টে পর্যন্ত ল্যান্ড করতে পারে নাই, এতই অ্যাগ্রেসিভ দর্শক ছিল ইন্ডিয়া পাকিস্তানের। এখন মানুষজন অনেক বেশি সহনশীল হয়ে গেছে। আমার মনে হয় বাংলাদেশে এই কালচার শুরু করা এখন সময়ের দাবি। এই যে তোরা দেশের জনগণ এত এত টাকা ফোন মারা দিতেছস, তোরা ফিডব্যাকটা কি দিতেছস আসলে? এখন তো মানে বাড়িঘর মানে ভাঙচুর করা ছাড়া কোনো উপায় দেখতেছি না। এই 11টা প্লেয়ার এগুলা যখন ল্যান্ড করবে বাংলাদেশের মাটিতে, আমি বিসিবি তো বিসিবির কাছে না, আমি সরকারের কাছে অনুরোধ, এদেরকে প্রত্যেককে যেন 1 মাস করে জেল দেওয়া হয়, মিনিমাম 1 মাস। এদের প্রত্যেকগুলো গ্রেপ্তার করা হোক, প্রত্যেকটার যেন মিনিমাম 1 মাস করে জেলে রাখা হয়। এটা হচ্ছে এদের শাস্তি, এরকম বাজে খেলার শাস্তি, ঠিক আছে? এরকম বড় বড় ইভেন্টে যাবে, যায় যায় ওই ইভেন্টে একদম শেষ করে দিয়ে আসবে, পুরো খেলার সৌন্দর্য নষ্ট করে দিয়ে আসবে, ঠিক আছে? এদের উচিত সবসময় শুধু জিম্বাবুয়ে, ওই যে তারপরে কেনিয়া, ওই যে উগান্ডা মুগান্ডা এগুলোর সাথে খেলানো। এদেরকে এরকম ভালো কোনো ইভেন্টে পাঠানোই উচিত না। এরা আজীবন শুধু লিগ খেলবে, প্রিমিয়ার লিগ খেলবে, এটা সেটা ডিভিশন খেলবে, এগুলাই করুক।
এদের পেছনে ইনভেস্টমেন্টটা বাদ দেওয়া হোক। এত এত কোটি কোটি টাকা এদের পেছনে খরচ হয়, কোনো ফিডব্যাক নাই, কোনো ফিডব্যাক নাই। শুধু শুধু মানুষের সময় নষ্ট করে, টাকা নষ্ট করে, জায়গা জমি নষ্ট করে স্টেডিয়াম কইরা। আদারওয়াইজ আর কোনো এদের কোনো ফিডব্যাক নাই এদের। এরা যেদিন আসবে দুবাই থেকে, যেদিন হয়তো কাল পরশু চলে আসবে, আসার সাথে সাথে এই সবগুলারে মিনিমাম এক মাসের জেল দেওয়া হোক এত বাজে পারফরমেন্সের জন্য। 135 রান যদি তোরা নিতে না পারোস, তোরা কোন বাল ফালাইতে তোরা ক্রিকেট খেলতে যাস, কোন বাল ফালাইতে তোরা এরকম বড় বড় ইভেন্টে যাস? স্টুপিডের দল।